এবার বড়দিনে চলে আসি পার্ক স্ট্রিটে। কালকের মতো অবশ্যই ভিড়ে ভিড়াকার। পার্ক স্ট্রিটে চলে যাব সরাসরি। পার্ক স্ট্রিট থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা, কিরকম দেখতে পাচ্ছ ছবি? সন্ধ্যে থেকেই ভিড়ে ভিড়।
অয়ন, প্রথমেই বলি merry christmas. এই মুহূর্তে আমি রয়েছি পার্ক স্ট্রিট, আর ফেস্টিভ মুডে যে বাঙালি এখানে এসে এটা আরো বেশি স্পষ্ট হচ্ছে। এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে পার্ক স্ট্রিট, প্রতি বছরই হয়, এবছর অন্যথা নয়। কিন্তু ভিড়টা কিন্তু যত রাত বাড়ছে ততই বেড়ে চলেছে। এই ভিড়টা যে কোথায় গিয়ে শেষ হবে তা নতুন করে বলছি না। একেবারে কার্যত জনজোয়ার। তুমি যদি দেখো ছবিটা আমি দেখাতে বলি, জনস্রোত, উন্মুখ জনতা যেভাবে এগিয়ে চলেছে, ডেস্টিনেশন কোথায় সেটা কিন্তু ক্লিয়ার নয়। কিন্তু এই যে একটা ফেস্টিভ মুডে বাঙালি, এবং এই বড়দিন মানেই পার্ক স্ট্রিট আর পার্ক স্ট্রিট মানেই বড়দিন, ছবিটাই হয়তো সেই কথা বলছে। একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, অনেকেই আসছেন। কোথা থেকে আসা হচ্ছে?
আমরা হালি শহর থেকে আসছি।
প্রতি বছর আসা হয় না, এইবারই নতুন?
এইবারই নতুন।
পার্ক স্ট্রিট কেন, আরো তো অনেক জায়গা রয়েছে।
দেখার জন্য ভালো লাগছে।
নাকি ট্রেন্ডিং পার্ক স্ট্রিট, বড়দিন মানেই পার্ক স্ট্রিট আর পার্ক স্ট্রিট মানেই বড়দিন। প্ল্যান কি রয়েছে, খাওয়া দাওয়া হয়েছে?
না, আপাতত হয়নি।
মানে ফ্যামিলির সঙ্গেই বেরোনো? এটা কি দাদা?
আচ্ছা প্রিয়াঙ্কা, সোশ্যাল
আমি মামা।
মামা, আচ্ছা, মানে মামা,
মিডিয়ায় খুব ঘুরছে বাঙালি কেন বড়দিনে হাঁটে, বাঙালি বোধহয় নিজেও জানে না, তারা কি মনে করেন?
হ্যাঁ একদম জানবো একটু। আচ্ছা, বাঙালি সোশ্যাল প্ল্যাটফর্মে এটা খুব ট্রেন্ডিং, পার্ক স্ট্রিটে তো দেখার কিছু নেই, ডেস্টিনেশন কোথায়, শুধু কি হেঁটে যাওয়া ওয়াকিং স্ট্রিটে পরিণত? আপনারা কি মনে করেন পার্ক স্ট্রিটে কেন?
লাইটিং, উৎসব মানে তো শুধু আর কি দেখার জন্যই যাওয়া হয় না, মানুষের সমাগম একসাথে, তো সবাই আসছে, একটা unity, this is a factor of unity I guess. তো আমার মনে হয় this is Christmas.
আচ্ছা, প্রতি বছর উনি তো প্রথম ফার্স্ট টাইম এলেন, আপনি কি এর আগেও এসেছেন?
হ্যাঁ, আমি কাছাকাছি থাকি, তো আমি আসি, মানে প্রায়শই আসা হয়, বাট ক্রিসমাসের জন্য বেশি করে আজকে আসা।
ওকে,
আজকে স্পেশাল ডেতে কি শুধুমাত্র দিদি ভাগ্নিকে সঙ্গে নিয়ে নাকি অন্য কোনো স্পেশাল পার্সন?
না না, স্পেশাল পার্সন তাদের আলাদা দিন, আজকে উৎসবের দিনে ফ্যামিলির জন্য।
বেশ,
বাহ, খুব ভালো কথা, এনজয় করুন, merry christmas আপনাদের প্রত্যেককে।
এবং তুমি ওদেরকে নিয়ে তুমি এনজয় করো।
অর্থাৎ
একেবারে সেখানেও হই হুল্লোড় চলছে, প্রচুর বিকিকিনি চলছে, খাওয়া দাওয়াও চলছে। আরে সুদীপ্ত, দুপুরে যে ছবি দেখেছিলাম, যে শার্ট পরেছিলে, এখন তো পুরো চেঞ্জ হয়ে গেছে। কি খবর, কি
একদমই অয়নদা, এই মুহূর্তে উৎসবে মেতেছে kolkata এবং আলোতে ঢেকেছে চেনা পার্ক স্ট্রিট। আর এই মুহূর্তে লেক টাউনে একেবারে মানুষের ভিড়, আলোতে ঢেকেছে গোটা লেক টাউনের শ্রীভূমির রাস্তাটা। এবং তুমি যেমনটা বলছিলে যে দুপুরবেলা যখন লাইভ দিলাম তখন জামা পরে লাইভ দিয়েছিলাম, আর এখন কিন্তু একটা জ্যাকেটও পরতে হয়েছে।
ঠান্ডা লাগছে নাকি?
কার্যত মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে এই শ্রীভূমিতে। এর আগে যখন ভিড় হয়েছিল তখন দুর্গাপুজোতে, একদমই একটু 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 ঠান্ডা লাগছে, কারণ যেহেতু সন্ধেবেলা, কিন্তু সেই অর্থে যে শীত সেরকমটা নেই। তবে মানুষের ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং যেটা দেখা যাচ্ছে যে পেট পুজো যেমন চলছে, নাচা গানা যেমন চলছে, এবং একটু আগেই কিন্তু একদম পুরোপুরিভাবে ঘোষণা করা হয়েছিল রূপঙ্কর বাগচি আসছেন এবং নচিকেতা চক্রবর্তী আসছেন, কিন্তু তাদের গানে মেতে উঠবে সাধারণ মানুষ। আর এই মুহূর্তে একবার
একেবারে গান তো থাকছে, কিন্তু খানা পিনার এখানে খুব সহজ একটা পথ রয়েছে। এখানে একবারে সারি দিয়ে স্টল, সেখানে দাঁড়িয়েই খাওয়া দাওয়া সেরে নেওয়া যায়।
বড়দিনের উন্মাদনায় মেতেছে শহর kolkata এবং একেবারে উৎসব মুখর এই মহানগর। তাই সর্বত্র একেবারে আলো ঝলমলে পরিস্থিতি এবং পার্ক স্ট্রিটের যেমন আপনাদেরকে ছবিটা দেখালাম, আর এবার আপনাদের দেখাচ্ছি বো বারাকের ছবি। দেখুন বো বারাক একেবারে উৎসবে উৎসবে মেতেছে বলা যেতেই পারে, উৎসব মুখর মহানগরী যেখানে আলোর ঝলমল করছে পার্ক স্ট্রিট থেকে বো বারাক। আর রাত যত বাড়ছে ভিড়টা কিন্তু ততই বাড়ছে। প্রতিনিধি পারাদীপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বো বারাক থেকে। পারাদীপ, যে ছবি আমরা দেখছি রীতিমতো একেবারে উৎসবে মেতে উঠেছে বলা যেতেই পারে। একদিকে তো বড়দিন আর অন্যদিকে আবার বর্ষবরণের আমেজও কিন্তু এখন থেকেই বোধহয় ফিল করা যাচ্ছে। তুমি বো বারাকে রয়েছো, কি ছবি দেখছো এই মুহূর্তে?
দেখো, বড়দিনের আমেজ, বড়দিনের উৎসব যদি চেটে পুটে নিতে হয়, সেই আমেজ যদি গায়ে মেখে নিতে হয়, তাহলে পার্ক স্ট্রিট যেমন আসতে হবে, আসতে হবে বোব্যারাকেও। এই মুহূর্তে বোব্যারাকের ছবিটা তোমায় দেখানোর চেষ্টা করব। এখানে বিকেলের পর থেকে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, তারা এখানে এসে ভিড় জমিয়েছেন, এখানে তারা আনন্দ করছেন, এখানে তারা গান চালিয়ে নাচছেন, আনন্দ করছেন। এবং আমার সঙ্গে রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো। কোথা থেকে এসছেন?
बंगाली नहीं आता, सॉरी।
किधर से आए?
हाँ, श्याम बाजार से।
श्याम बाजार से। तो कितना कितना एंजॉय कर रहा है, क्या प्लानिंग है आज?
एंजॉय कर रहे हैं भाई। नो।
কি বলতে হবে বলুন না। কোথা থেকে এসছেন?
আমরা kolkata রই। আগের বছরে এসেছিলাম 2023-এর থেকে 2024-এ আরো বেশি ক্রেজ দেখতে পাচ্ছি। আগের বছর যেরকম সারা রাত ছিলাম তার থেকে এবছর আরো বেশি ক্রেজ দেখতে পাচ্ছি, কিন্তু জায়গাটা একটু শর্টের জন্য একটু অসুবিধা হচ্ছে, বাট জায়গাটা একটু বড় হলে আরো একটু।
অবশ্যই, কিন্তু বো ব্যারাকে এলে একটু প্লিজ, কোথা থেকে আসা?
শ্যামবাজার থেকে।
শ্যামবাজার থেকে। শ্যামবাজারটা কি বড়দিন হচ্ছে না? এর আগেও আমি কথা বলছিলাম, তারাও শ্যামবাজার, তোমরাও শ্যামবাজার, কি শ্যামবাজারের বড়দিন কি এখানে?
না না, আসলে কাছে পড়ে হয়তো তাই জন্যই।
এটা অনেক পুরনো বড়দিন।
কি প্ল্যান?
আপাতত প্ল্যান হয়ে গেছে, সকাল থেকে এত ভিড় হয় বলে এটাই লাস্ট, এবার বাড়ি।
এবার বাড়ি?
হ্যাঁ,
মানে এখনো তো সন্ধ্যে, মানে সবে পুরো রাত বাকি।
কাল ছুটি নেই।
একেবারেই পারাদ্বীপ বোঝাই যাচ্ছে জমে উঠেছে বো ব্যারাক। কলকাতার ফিরিঙ্গি কলোনি বো বারাকে কিন্তু এভাবেই বছর বছর একই ছবি ধরা পড়ে। রঙিন আলোয় মাতোয়ারা উৎসবের পরব বলা যেতেই পারে। একেবারে বছরের শেষ ল্যাপে এসে গিয়ে বাঙালি কিন্তু চেটে পুটে উপভোগ করছেন আজকের বড়দিন। সকাল থেকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পিকনিক করছে, আর সন্ধে নামতেই কিন্তু একেবারে জনস্রোত কার্যত পার্ক স্ট্রিটে। Park Street, Allen Park, Beau Barrack সর্বত্র কিন্তু একই ছবি। আর বো বারাক থেকে এবার সরাসরি একবার চলে যাই আমরা লেক টাউনে। লেক টাউনে কি ছবি সেটা একবার দেখবো। লেক টাউনও কিন্তু দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেমনটা পার্ক স্ট্রিটে আমরা দেখেছি একেবারে রঙিন পার্ক স্ট্রিট, তেমনই ছবি কিন্তু লেক টাউনেও ধরা পড়েছে। ডেস্টিনেশন পার্ক স্ট্রিট হলে কি হবে, লেক টাউনেও কিন্তু ভিড় ধরা পড়ছে। রঙিন আলোয় মাতোয়ারা, যেখানে আমরা দেখছি বিভিন্ন জায়গায় কিন্তু একই ছবি ধরা পড়ছে। একেবারে উৎসবের মুডে বাঙালি, আপামর বাঙালি এখন এই মুহূর্তে বলা যেতেই পারে কার্যত রাস্তায় নেমেছেন, কারণ সব পথ যেমন একদিকে মিশে যাচ্ছে পার্ক স্ট্রিটে, তেমনই কিন্তু লেক টাউনেও একই ছবি ধরা পড়ছে। বড়দিনের উন্মাদনায় মেতেছে শহর kolkata এবং একেবারে উৎসব মুখর এই মহানগর। তাই সর্বত্র একেবারে আলো ঝলমলে পরিস্থিতি। এবং পার্ক স্ট্রিটে যেমন আপনাদেরকে ছবিটা দেখালাম, আর এবার আপনাদের দেখাচ্ছি বো বারাকের ছবি। দেখুন বো বারাক একেবারে উৎসবে উৎসবে মেতেছে বলা যেতেই পারে, উৎসব মুখর মহানগরী, যেখানে আলোর ঝলমল করছে পার্ক স্ট্রিট থেকে বো বারাক। আর রাত যত বাড়ছে ভিড়টা কিন্তু ততই বাড়ছে। প্রতিনিধি পারাদীপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বো বারাক থেকে। পারাদীপ, যে ছবি আমরা দেখছি রীতিমতো একেবারে উৎসবে মেতে উঠেছে বলা যেতেই পারে। একদিকে তো বড়দিন, আর অন্যদিকে আবার বর্ষবরণের আমেজও কিন্তু এখন থেকেই বোধহয় ফিল করা যাচ্ছে। তুমি বো বারাকে রয়েছো, কি ছবি দেখছো এই মুহূর্তে?
দেখো, বড়দিনের আমেজ, বড়দিনের উৎসব যদি চেটে পুটে নিতে হয়, সেই আমেজ যদি গায়ে মেখে নিতে হয়, তাহলে পার্ক স্ট্রিট যেমন আসতে হবে, আসতে হবে বোব্যারাকেও। এই মুহূর্তে বোব্যারাকের ছবিটা তোমায় দেখানোর চেষ্টা করব। এখানে বিকেলের পর থেকে প্রচুর মানুষ, প্রচুর মানুষ তারা এখানে এসে ভিড় জমিয়েছেন, এখানে তারা আনন্দ করছেন, এখানে তারা গান চালিয়ে নাচছেন, আনন্দ করছেন। এবং আমার সঙ্গে রয়েছে, আমি তাদের সঙ্গে কথা বলবো। কোথা থেকে এসছেন?
बंगाली नहीं आता, सॉरी।
किधर से आए?
हाँ, श्याम बाजार से।
किधर से आए? श्याम बाजार से। तो कितना कितना एंजॉय कर रहा है, क्या प्लानिंग है आज?
एंजॉय कर रहे हैं भाई, नो।
কোত্থেকে এসছো?
আমরা kolkata রই। আগের বছরে এসেছিলাম 2023-এর থেকে 2024-এ আরও বেশি ক্রেজ দেখতে পাচ্ছি। আগের বছর যেরকম সারা রাত ছিলাম তার থেকে এবছর আরও বেশি ক্রেজ দেখতে পাচ্ছি, কিন্তু জায়গাটা একটু শর্টের জন্য একটু অসুবিধা হচ্ছে, বাট জায়গাটা একটু বড় হলে আরও একটু।
অবশ্যই, কিন্তু বো ব্যারাকে এলে একটু প্লিজ, কোথা থেকে আসা?
শ্যামবাজার থেকে।
শ্যামবাজার থেকে। শ্যামবাজারটা কি বড়দিন হচ্ছে না? এর আগেও আমি কথা বলছিলাম, তারাও শ্যামবাজার, তোমরাও শ্যামবাজার। কি শ্যামবাজারের বড়দিন কি এখানে?
না না, আসলে কাছে পড়ে হয়তো তাই জন্যই।
এটা অনেক পুরনো বড়দিন।
কি প্ল্যান?
আপাতত প্ল্যান হয়ে গেছে, সকাল থেকে এত ভিড় হয় বলে এটাই লাস্ট, এবার বাড়ি।
এবার বাড়ি, মানে এখনো তো সন্ধ্যে, মানে সবে পুরো রাত বাকি।
হ্যাঁ, কাল ছুটি নেই।
একেবারেই পারাদ্বীপ বোঝাই যাচ্ছে জমে উঠেছে বো ব্যারাক। kolkata র ফিরিঙ্গি কলোনি বো ব্যারাকে কিন্তু এভাবেই বছর বছর একই ছবি ধরা পড়ে। রঙিন আলোয় মাতোয়ারা উৎসবের পরব বলা যেতেই পারে। একেবারে বছরের শেষ ল্যাপে এসে গিয়ে বাঙালি কিন্তু চেটে পুটে উপভোগ করছেন আজকের বড়দিন। সকাল থেকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পিকনিক করছে, আর সন্ধে নামতেই কিন্তু একেবারে জনস্রোত কার্যত পার্ক স্ট্রিটে। Park Street, Allen Park, Beau Barrack সর্বত্র কিন্তু একই ছবি। আর বো ব্যারাক থেকে এবার সরাসরি একবার চলে যাই আমরা লেক টাউনে। লেক টাউনে কি ছবি সেটা একবার দেখবো। লেক টাউনও কিন্তু দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেমনটা পার্ক স্ট্রিটে আমরা দেখেছি একেবারে রঙিন পার্ক স্ট্রিট, তেমনই ছবি কিন্তু লেক টাউনেও ধরা পড়েছে। ডেস্টিনেশন পার্ক স্ট্রিট হলে কি হবে, লেক টাউনেও কিন্তু ভিড় ধরা পড়ছে। রঙিন আলোয় মাতোয়ারা, যেখানে আমরা দেখছি বিভিন্ন জায়গায় কিন্তু একই ছবি ধরা পড়ছে। একেবারে উৎসবের মুডে বাঙালি, আপামর বাঙালি এখন এই মুহূর্তে বলা যেতেই পারে কার্যত রাস্তায় নেমেছেন, কারণ সব পথ যেমন একদিকে মিশে যাচ্ছে পার্ক স্ট্রিটে, তেমনই কিন্তু লেক টাউনেও একই ছবি ধরা পড়ছে।